Barker. Barker.
দালাল, কুকুর, পিস্তল, অশ্লীলভাষী, নিলাম, প্রদর্শনী ইত্যাদিতে উচ্চৈস্বরে প্রচার করে ক্রেতার মনোযোগ আকর্ষণ করার জন্য নিযুক্ত দালাল।
Compassionate. Compassionate.
পরদুঃখকাতর, করুণাপূর্ণ, সহানুভূতিসম্পন্ন, সদয়।
Consumers. Consumers.
খাদক, খাদ্যের ভোক্তা।
Eyelet hole. Eyelet hole.
ছিদ্র, গবাক্ষ, গোলাকার ক্ষুদ্র ছিদ্র।
Water equivalent. Water equivalent.
তুল্য জলাং,
Bridge of the nose. Bridge of the nose.
নাকের হাড়।
Bas-relief. Bas-relief.
যে ভাস্কর্যশিল্পে মূর্তির কারুকার্যগুলি খোদিত পৃষ্ঠতল থেকে সামান্য উঁচু হয়ে থাকে। খোদাই।
Conveyor. Conveyor.
বহনকারী ব্যক্তি বা বস্তু।
Woe. Woe.
দুঃখ, দুর্দশা।
Coagulation. Coagulation.
তঞ্চন, জমাট বাঁধা। তচন, ঘনীকরণ। চলুন অনুশীলন করা যাক।
Barker. Barker.
দালাল, কুকুর, পিস্তল, অশ্লীলভাষী, নিলাম, প্রদর্শনী ইত্যাদিতে উচ্চৈস্বরে প্রচার করে ক্রেতার মনোযোগ আকর্ষণ করার জন্য নিযুক্ত দালাল।
Compassionate. Compassionate.
পরদুঃখকাতর, করুণাপূর্ণ, সহানুভূতিসম্পন্ন, সদয়।
Consumers. Consumers.
খাদক, খাদ্যের ভোক্তা।
Eyelet hole. Eyelet hole.
ছিদ্র, গবাক্ষ, গোলাকার ক্ষুদ্র ছিদ্র।
Water equivalent. Water equivalent.
তুল্য জলাং,
Bridge of the nose. Bridge of the nose.
নাকের হাড়।
Bas-relief.
Bas-relief.
যে ভাস্কর্যশিল্পে মূর্তির কারুকার্যগুলি খোদিত পৃষ্ঠতল থেকে সামান্য উঁচু হয়ে থাকে। খোদাই।
Conveyor. Conveyor.
বহনকারী ব্যক্তি বা বস্তু।
Woe. Woe.
দুঃখ, দুর্দশা।
Coagulation. Coagulation.
তঞ্চন, জমাট বাঁধা। তচন, ঘনীকরণ। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।